Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class eight এর geography র তোমাদের প্রশ্নবিচিত্রাতে যে সিক্স নাম্বার অফ স্কুলটি আছে, Gorabazar I C Institution and Paramanandapur Jagannath Institution, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে বলি, তোমাদের ফার্স্ট জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি geography র সমস্ত হ্যান্ড রিটেন নোটস মানে চ্যাপ্টার ওয়াইজ নোটস আর তার সাথে স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। এছাড়াও তোমরা যে এই সলভিং ক্লাসের পিডিএফ দেখতে পাচ্ছ, সেই পিডিএফটাও সেই এই চারটে বিষয়ের মেনলি সেই পিডিএফটা প্রোভাইড করা হয়। আর প্রত্যেকটা সামেটিভের আগে যে সাজেশান উইথ আনসার সাজেশান সেটাও কিন্তু প্রোভাইড করা হয়। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখছি দিয়ে রাখছি। তাহলে দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, ক্রোফেসীমা ও নিফেসীমার মধ্যে অবস্থিত বিযুক্তি রেখাটি হলো, আনসার লিখবে রেপিত্তি বিযুক্তি রেখা। তোমাদের যখন আমি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করাচ্ছিলাম ম্যাক্সিমাম কোশ্চেনই তোমরা কিন্তু প্রশ্ন বিচিত্রাতে দেখতে পাচ্ছ, যারা পেড ক্লাসে যুক্ত আছো তারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারছো। ওকে, নেক্সট দেখো, ক্রোফেসীমা কি বললাম, ক্রোফেসীমা ও নিফেসীমার মধ্যে অবস্থিত বিযুক্তি রেখাটি হলো রেপিত্তি বিযুক্তি রেখা। প্রত্যেকটা বিযুক্তি রেখায় ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। দেখো, কনরাড বিযুক্তি রেখা এটা শিয়াল ও সীমাস্তরের মাঝে রয়েছে। অপশন সিতে লেহম্যান বিযুক্তি রেখা, এটা কেন্দ্রমণ্ডলের ভিতরের স্তর ও অন্তঃকেন্দ্রমণ্ডলের ও বাইরের স্তরের বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে। আর মোহ বিযুক্তি রেখা যেটা, সেটা ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে রয়েছে। তারপরে কোশ্চেন, ভূঅভ্যন্তরের কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে, ভূমিকম্পের যে তরঙ্গ সেটি হচ্ছে পি তরঙ্গ। মানে প্রত্যেকটা কঠিন বলো, গ্যাসীয়, তরল, প্রত্যেকটা মাধ্যমে কিন্তু পি তরঙ্গ প্রবাহিত হতে পারে। নেক্সট, পৃথিবীর মোট আয়তনের সবচেয়ে বেশি অংশ দখল করে আছে গুরুমণ্ডল। তারপরে কোশ্চেন, শিলামণ্ডলের গভীরতা প্রায় একশো কিলোমিটার। ফিফথ, শিলা কেন্দ্রমণ্ডলের অপর নাম নিফে। তোমাদের কোশ্চেন আসে নিফে কি? ওকে, তারপরে দেখো, রবিনসন দ্বীপের গভীরতা প্রায়, আনসার হবে থ্রি টু ফোর কিলোমিটার। শূন্যস্থান পূরণ এ ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, ভুটানের রাজধানীর নাম হলো থিম্পু। প্রত্যেকেই জানো এটা। দারুচিনি দ্বীপ বলা হয়, মানে প্রচুর পরিমাণে দারুচিনি উৎপাদিত হয় বলে দারুচিনি দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে। বিয়ের দাগের ফার্স্ট কোশ্চেন, বাংলাদেশের প্রধান নদীর নাম মেঘনা। শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গের নাম পেড্রো তালাগালা। আমি লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও, পেড্রো তালাগালা, তালাগালা। ওকে, নেক্সট চলে আসি তিনের দাগে সার্ক সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। তাহলে দেখো কোশ্চেনগুলো দেখে নাও, নেক্সট পেজে আমি আনসারগুলো বলে দিচ্ছি। ফার্স্ট রয়েছে সার্ক সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ। সার্কের তোমাদের এই সার্ক থেকে অনেক কোশ্চেন আসে, সার্ক কী আসে, সার্কের উদ্দেশ্য, সার্ক কত সালে গঠিত হয়েছে, কটা দেশ নিয়ে সার্ক গঠন করা হয়েছিল, সার্কের সদর দপ্তর কি, সার্কের উদ্দেশ্য, সার্ক গঠনের বা প্রতিষ্ঠার উদ্দেশ্যই বা কী ছিল। অনেক কোশ্চেনই সার্ক থেকে আসে, এই জন্য আমি সার্কটা পুরোটাই দিলাম। আবার সার্কের পুরো নাম, পুরো নাম লিখবে South Asian Association of Regional Cooperation বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা পরিষদ। সার্ক গঠিত হয়েছিল নাইনটিন এইটি ফাইভের এইট ডিসেম্বর। আর সদস্য দেশ আগে ছিল সাতটি, আর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে আটটি। তো বর্তমানটাই লিখবে ভারত, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান। সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু, নেপালের রাজধানী। এর উদ্দেশ্য কী ছিল? ফার্স্ট লিখবে ভারত ও তার প্রতিবেশী দেশগুলির মধ্যে শান্তি ও স্থায়িত্ব, বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটানো, আঞ্চলিক সহযোগিতা, বাণিজ্যিক পণ্যদ্রব্য আদান প্রদান, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি, সেভেন সাংস্কৃতিক ভাবের নাটক, উপন্যাস, প্রযুক্তি ও বিজ্ঞান, খেলাধুলা, চলচ্চিত্র প্রভৃতি বিনিময় ঘটানো। নেক্সট কোশ্চেনে চলে আসি, ক্যারেজ প্রথা ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের অনেকবার এই কোশ্চেনটা আমরা আলোচনা করেছি, দেখে নাও, এখান থেকে লিখে নেবে, একটু পজ করে লিখে নাও। তারপরের কোশ্চেন, মায়ানমার থেকে ভারতের আমদানিকৃত দ্রব্যগুলির নাম লেখো। মায়ানমার থেকে ভারতের আমদানিকৃত দ্রব্যগুলি হলো সেগুন ও শাল কাঠ, রূপা, টিন, টাংস্টেন, মূল্যবান পাথর। নেক্সট ওয়ান, নেপালের পর্যটন শিল্প সম্পর্কে যা জানো লেখো। এটা যেহেতু টু মার্কসের তাই এইটুকুই লিখবে, এটা টেক্সট থেকে নেওয়া হয়েছে। ওকে, পজ করে লিখে নাও। চারিদিকের ফার্স্ট কোশ্চেন, অপসারী পাতসীমানাকে কেন গঠনকারী পাতসীমানা বলা হয়? ম্যাক্সিমাম কোশ্চেন পেড ক্লাসে হয়ে গেছে, তাদের নোটসও প্রায় রেডি হয়ে গেছে, প্রত্যেক প্রত্যেক স্টুডেন্টের হয়তো রেডি করা আছে। তাই পেড ক্লাসে যুক্ত হতে চাইলে অবশ্যই স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, দেখো অপসারী কি বলছে কোশ্চেনটা, অপসারী পাতসীমানাকে গঠনকারী পাতসীমানা বলা হয় কেন? আমি কোশ্চেনও পেড ক্লাসে করেছিলাম যে অভিসারী পাতসীমানাকে বিনাশকারী বা ধ্বংসকারী বলা হয় কেন? তো দুটো কোশ্চেনই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো এখানে গঠনকারী দিয়েছে, আনসারটা লিখবে এইভাবে, পজ করে লিখে নাও। ওকে, নেক্সট ওয়ান, ভূমিকম্পের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো। প্রাকৃতিক কারণ, এটা থ্রি মার্কসের জন্য কোশ্চেন, তো পয়েন্ট করে করে লিখবে। প্রাকৃতিক কারণে পাত সঞ্চালন, নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল, অগ্নুদ্গম, বাষ্পরাশির চাপ, ধস। যারা একেবারেই পারছো না মুখস্থ করতে, তারা কিন্তু মানে একটু ডেফিনেশন মানে পাত সঞ্চালনের মধ্যে এই পয়েন্টগুলোর মধ্যে কিছু যদি অ্যাড করো তাহলে নাম্বারটা বেশি ক্যারি হয়। কিন্তু একেবারেই যারা পারছো না তারা শুধুমাত্র পয়েন্টগুলো যদি লেখো তাতেও কিন্তু তোমরা নাম্বার পাবে।
নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ফায়ারিং অফ the Pacific. এটা তোমরা এখান থেকে লিখবে, টেক্সটেও রয়েছে কিন্তু টেক্সটের থেকে এখানে একটু ভালোভাবে দেওয়া রয়েছে। কি বলছে? মহাস প্রশান্ত মহাসাগরীয় পাত ও প্রান্তবর্তী মহাদেশীয় পাতগুলি পরস্পর মুখোমুখি হলে প্রশান্ত মহাসাগরীয় পাত মহাদেশীয় পাতের নিচে নিমজ্জিত হয়, ফলে ভূ অভ্যন্তরের ম্যাগমা গহ্বরের উত্তাপে পাতের কিনারা গলে যায় ও চ্যুতি বা ফাটলের সৃষ্টি হয়। ওই ফাটল পথ দিয়ে ভূ অভ্যন্তরের ম্যাগমা অগ্নুদ্গমের মাধ্যমে বেরিয়ে এসে আগ্নেয় পর্বতের সৃষ্টি করেছে। অতএব অতএব প্রশান্ত মহাসাগরের সীমান্তবর্তী অঞ্চলে সংঘর্ষজনিত কারণে অসংখ্য আগ্নেয়গিরির সৃষ্টি হয়েছে, যাকে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বা ফায়ারিং অফ the Pacific বলা হয়। নেক্সট, ভূগাঠনিক প্রক্রিয়া বলতে কী বোঝো? এটা এখান থেকে এতটা লিখবে যে জিওটেকটনিক শব্দটির উদ্ভব ঘটেছে গ্রিক শব্দ টেকটন থেকে। গ্রিক দেশের স্থাপত্য তথা ভাস্কর্যের দেবতা ছিলেন টেকটন। এই জিওটেকটনিক কথার অর্থ হলো ভূগঠন। সুতরাং যে সমস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে পৃথিবীতে বিভিন্ন ধরনের ভূমিরূপের গঠন সম্পন্ন হয় তাকেই ভূগাঠনিক প্রক্রিয়া বলা হয়। পাঁচে থেকে ফার্স্ট কোশ্চেন, আগ্নেয় শিলা ও পাললিক শিলার মধ্যে পার্থক্য, ভীষণ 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 ইম্পর্টেন্ট, পজ করে লিখে নেবে। ওকে, নেক্সট ওয়ান, প্রাথমিক শিলা কাকে বলে? উদাহরণসহ আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো। তোমার প্রাথমিক শিলা কাকে বলে বা আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় কেন, এরকম ধরনের কোশ্চেন কিন্তু আসে। তো আনসারটা একই হবে, প্রশ্ন একটু যদি ঘুরিয়ে দেয় তোমরা কনফিউজড হবে না, প্রশ্নটা বুঝে তবে আনসারটা লিখবে। ওকে, আর শ্রেণী বিভাগ এটা টেক্সট থেকে নেওয়া হয়েছে, টেক্সট পেজ নাম্বারটাও আমি পাশে দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। টেক্সটের পেজ নাম্বার হচ্ছে টোয়েন্টি পেজে রয়েছে, যে আগ্নেয় গিরি শ্রেণী বিভাগ, আগ্নেয় শিলার শ্রেণী বিভাগ লিখে নেবে। ওকে, লাস্ট ওয়ান, শিলাচক্র বলতে কি বোঝো, কাস্ট ভূমিরূপ কাকে বলে? শিলাচক্র এখান থেকে এতটা লিখবে, আর শিলাচক্রের মধ্যে ডায়াগ্রাম অবশ্যই দেবে। ওকে, কাস্ট ভূমিরূপটাও আগের ক্লাসে করানো হয়েছে, দেখে নেবে। ওকে, তাহলে আজকে দেখো আমরা six number of school Gorabazar I C institution and Paramanandapur Jagannath institution, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এটা সিক্স নাম্বার সেট ছিল, এর আগে অনেকগুলো ক্লাস, পাঁচটা ক্লাস হয়ে গেছে। প্রিভিয়াস ক্লাসগুলি যারা দেখোনি তারা প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। একটাই প্লেলিস্ট ক্রিয়েট করা হয়েছে, সেখানে তোমরা সায়েন্সের, ম্যাথস, হিস্ট্রি, geography সমস্ত যে সাবজেক্টগুলো দেওয়া হবে ক্লাস এইটের সেই প্লেলিস্টের মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, আর আগেই বললাম যে পেড ক্লাস তোমাদের ওয়ান মান্থ হয়ে কমপ্লিট হয়ে গেছে। অনেকে অ্যাডমিশন নিয়েছো, যারা নিতে চাইছো তারা দেরি করো না, তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির হ্যান্ড রিটেন নোট, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। এই পিডিএফ দেখতে পাচ্ছ, পিডিএফ পুরো মানে সাবজেক্টের যে মানে চারটে সাবজেক্টের পিডিএফ সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। এছাড়া উইথ আনসার সাজেশনও সেই প্রত্যেকটা সামেটিভের আগে সেখানে কিন্তু প্রোভাইড করা হবে। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে আর খুব তাড়াতাড়ি কিন্তু জয়েন হয়ে যাও। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.